আপনি কি জানেন DigitalMarketing এবং SEO কিভাবে আপনার ব্যবসাকে কয়েক গুণ বাড়াতে পারে? যদি আপনার ব্র্যান্ডকে আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে চান, তবে এই ভিডিওটি আপনার জন্য। আমি Nazmul Hasan, S E O expert and digital marketing. আজ আমি শেয়ার করব কিভাবে DigitalMarketing এবং SEO তে বিনিয়োগ করলে আপনি পাবেন দীর্ঘমেয়াদী ফলাফল। DigitalMarketing মানে শুধু সোশ্যাল মিডিয়া পোস্ট দেওয়া নয়, এর মধ্যে রয়েছে কন্টেন্ট মার্কেটিং, ইমেল মার্কেটিং এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে SEO. SEO এর মধ্যে আপনি আপনার ওয়েবসাইটে সার্চ ইঞ্জিনের টপ পজিশনে নিয়ে যেতে পারেন। এর ফলে আপনার ট্রাফিক বাড়বে এবং বিক্রি হবে দ্বিগুণ। গবেষণা দেখা গেছে যে যেসব ব্যবসা SEO এবং DigitalMarketing এ মনোযোগ দেয়, তারা তাদের কনভার্সন রেট তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত বাড়াতে সক্ষম। উদাহরণ হিসাবে ধরুন, আপনার একটা অনলাইন শপ রয়েছে। SEO করলে আপনার ওয়েবসাইটে কাস্টমার সহজেই আসবে এবং বিক্রি বাড়বে। সম্প্রতি আমি এক ক্লায়েন্টের SEO অপটিমাইজেশন করেছিলাম। মাত্র তিন মাসে তার ট্রাফিক পঞ্চাশ শতাংশ বেড়েছে, যা বিক্রির পরিমাণ প্রচুর। ভাবুন, এই জিনিসটা যদি আপনার ব্যবসার উপর সম্ভব হয়। আপনার ব্র্যান্ডের জন্য সঠিক স্ট্র্যাটেজি দরকার। শুরু করতে চাইলে প্রথমে আপনার ওয়েবসাইটে অডিট করুন এবং কন্টেন্ট গুণগত মান নিশ্চিত করুন। প্রয়োজনে পেশাদার SEO এক্সপার্ট নিয়োগ করুন। আপনার ব্যবসা বৃদ্ধি করতে SEO এবং DigitalMarketing স্ট্র্যাটেজি অবলম্বন করতে চান? কমেন্ট করুন এবং সরাসরি যোগাযোগ করুন এই নাম্বারে। আজই শুরু করুন এবং আপনার স্বপ্নের বিজনেস আরও এগিয়ে নিন।